এটা 100% কপার কয়েল বাঁধানো একটি ডাইরেক্ট ড্রাইভ মোটর। আসলে আমরা অনেক সময় আছে এই মোটরটা কিনতে গেলে এটা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আপনারা দীর্ঘদিন যাবৎ আমাকে বলতেছিলেন ডাইরেক্ট ড্রাইভ মোটরের ভিডিও করার জন্য। বেশ কিছুদিন যাবৎ ডাইরেক্ট ড্রাইভ মোটরের বিভিন্ন কমপ্লেন আসার কারণে দীর্ঘদিন আমি ভিডিও করি নাই ডাইরেক্ট ড্রাইভ মোটরের। তো বেশ কিছুদিন পর আমি যেরকম চাচ্ছিলাম সেরকম কিছু মোটর আমার চোখে বাজছে বিধায় আমি কিছু ভিডিও নিয়ে আসলাম। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, এটা 100% কপার কয়েল বাঁধানো একটি ডাইরেক্ট ড্রাইভ মোটর। আসলে আমরা অনেক সময় আছে এই মোটরটা কিনতে গেলে এটা কি করে জানেন, এটাকে এভাবে সিল করা থাকে, এভাবে জিনিসটা সিল করা থাকে, তখন আমরা কিন্তু বুঝি না যে এটা কি কপার কয়েল নাকি এটা অ্যালুমিনিয়াম দিয়ে বাঁধানো নাকি তামা দিয়ে বাঁধানো। তো এখন এই মোটরটা আসছে, এটা সম্পূর্ণ তামা দিয়ে বাঁধানো। আর এটার যে ওয়েট, আপনারা যখন নিতে আসবেন এটার ওয়েট নর্মালি 2.5 কেজির উপরে আছে। এই এতটুক জিনিসের ওয়েট, এত হেভি ওয়েট। আর এটা সবচেয়ে বিশেষত আমার যেটা ভালো লাগছে বন্ধুরা একটু লক্ষ্য করবেন, এখানে দেখেন এটা হচ্ছে পাদানি, যেটাকে প্যাডেল বলি, এটা সম্পূর্ণ আলাদা একটা ডিভাইস। আচ্ছা, এখানে কন্ট্রোল বক্স দেখতে পাচ্ছেন, এখানে হিট অ্যাবজর্ব করার জন্য তারা যে অ্যালুমিনিয়ামের যে হিট সিংটা দিছে এটা খুব ভালো করছে। অনেক সময় আছে মোটর আর এই কন্ট্রোল বক্স একসাথে থাকার কারণে একে তো মোটর ওভারহিট হচ্ছে, কন্ট্রোল বক্স ওভারহিট হচ্ছে, যেটা কিনা একটা সার্কিটের জন্য খুবই প্রবলেমদায়ক। সেক্ষেত্রে তারা এখানে প্রত্যেকটা ডিভাইস আলাদা করছে। আবার যারা কম্পিউটার ব্যবহার করেন তারা ভালো বুঝবেন, দেখেন তারা কি করছে, তাদের যে মোটরের যে লাইনটা আছে সে মোটরের লাইনটা দেওয়ার জন্য তারা দুই পাশে দুটো স্ক্রু দিয়ে এটাকে আটকায় দিছে, কোনো জ্যাক সিস্টেম করে নাই। দেখেন এখানে দুটো নাট আছে, এখানে দুটো নাট আছে, নাটের ভিতরে এটা লেগে যাবে। তো এটা কি হবে, আমার যে সার্ভিসটা খুব ভালো দেবে। অনেক সময় আছে মেশিনে টান লাগে, বাচ্চা হয়তো বা এই তার দেওয়া টানাটানি করে, অনেক সময় আছে জ্যাকে থেকে কানেকশন ছুইটা যায়, কিন্তু এটা যেভাবে ডিউরেবিলিটি তারা করছে এটা খুব ভালো করছে। তো এই মোটরটা বর্তমানে 1000 টাকা ডিসকাউন্ট চলতেছে। এই মোটরটা এই মুহূর্তে 1000 টাকা ডিসকাউন্ট চলতেছে। বর্তমানে এই মোটরটা আপনারা 6500 টাকা হলে নিতে পারবেন। 7500 টাকা দাম ছিল, বর্তমানে 1000 টাকা ডিসকাউন্ট চলতেছে। তো যারা যারা নিতে চাচ্ছেন, ওমর ফারুক এন্টারপ্রাইজ, এটা হচ্ছে মিরপুর 1 নাম্বার মিসকো সুপার মার্কেটের দোতলায়, দোকান নাম্বার হচ্ছে 215, দোকান না হচ্ছে 215 নাম্বার দোকান। বা আপনারা যে কেউ এসে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ভাইকে ফোন দিলে ভাই আপনাকে দোকানে নিয়ে আসবে। আর সম্পূর্ণ বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, মানে আপনি প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করার সুযোগ আছে, আপনারা সারা বাংলাদেশে মাল ডেলিভারি করতে পারবেন। আর যারা কি বিশেষ ডিসকাউন্ট চাচ্ছেন তাদের 500 টাকা অ্যাডভান্স করা লাগবে। 500 টাকা বা 1000 টাকা অ্যাডভান্স করলেই আপনারা একটা মোটর বুকিং দিতে পারবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। আপনারা আর কি কোন ধরনের ভিডিও চান আমাকে জানাবেন, আমি সেই ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।